আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের সিলেট গোলাপগঞ্জ থানার দুইটা সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আপনারা চাইলে সেখানে আসতে পারেন। এই মুহূর্তে আসলে দেশের আবহাওয়াটা কিন্তু খুব একটা যে মানে শিথিল অবস্থায় আছে তা না, তো আপনারা এখানে ঘুরতে আসলে চলে আসবেন ইনশাল্লাহ। তো প্রথমত হচ্ছে আপনাদেরকে চানমিয়ার আনারস বাগানে নিয়ে যাব এবং সেখানে আসার পর আপনারা কি কি দেখতে পারবেন সেগুলো জানানোর চেষ্টা করব। তারপর চলে যাব আমরা আলভিনা গার্ডেনে। সো দুইটাই হচ্ছে পাশাপাশি অবস্থান দুইটা জায়গারই। আর আপনারা এখানে আসলে কি কি দেখতে পারবেন সেগুলো ডিটেল দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আপনাদেরকে একটু লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই, তাহলে আপনাদেরকে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমত আমি আপনাদেরকে লোকেশনটা একটু ক্লিয়ার করে দিই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো এখানে মানে আসার পর একটা মানে দুঃখজনক বিষয় হচ্ছে, আমরা এখানে আসার পর শুনতে পাই যে মানে বর্তমান যে পরিস্থিতি মানে সেই জন্য হচ্ছে ওনারা মানে এটা বর্তমানে একটু স্থগিত রেখেছেন বা এখানের যে প্রবেশের বিষয়টা সেটা একটু মানে বন্ধ করে রেখেছেন। এবং আপনারা পাশের দোকানটাও দেখতে পাচ্ছেন, সব কিছু আসলে বন্ধ। আর পর্যটক যারা আসছে ঘুরতে এখানে দেখতে আসছে তারা কিন্তু এসে এখান থেকে ব্যাক হয়ে যাচ্ছে। তো এটা ছিল চানমিয়ার আনারস বাগানের অবস্থা। আর আপনার ভিতরে গেলে এখানে কয়েক কয়েকটা টিলা রয়েছে, টিলার উপরে অনেক সুন্দর প্লেস রয়েছে। আমি আগামীতে যদি ভিডিও করি তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আমরা এখান থেকে ব্যাক করতে হয়েছে, চেষ্টা করেছিলাম রিকোয়েস্ট করে যে ভিতরে ঢুকা যায় কিনা, আসলে কোনোভাবেই সেটা সম্ভব ছিল না, যেহেতু মানে একক একটা মালিকানা না, এখানে যৌথভাবে মালিকানা রয়েছে। সো নিষেধাজ্ঞার বিষয়টা ওনারা অনেক মানে কড়া করেছিল, যার জন্য আর ভিতরে ঢোকা হয় নাই। সো আমরা ব্যাক করে আবার চলে যাব হচ্ছে আলবিনা গার্ডেনে। সো সেখানে লোকেশনটা আমরা আপনাদেরকে দেবো। তার আগে বলে রাখি, আনারস চানমিয়ার আনারস বাগানের অ্যাড্রেসটা হচ্ছে সিলেট গোলাপগঞ্জ থেকে হচ্ছে ঢাকা দক্ষিণ বাজারের ঠিক পাশেই, সাত থেকে আট কিলোমিটার দূরত্ব হচ্ছে গোলাপগঞ্জ থানা থেকে। সো আপনারা এখানে আসলে যে কাউকে জিজ্ঞেস করবেন আপনারা চিনতে পারবেন, সমস্যা হবে না। তো চানমিয়ার আনারস বাগানের টিকিটের দাম ছিল তিরিশ টাকা করে। আর আমরা এখন রয়েছে আলবিনা গার্ডেনে। আলবিনা গার্ডেনের লোকেশনটা একটু বলি, এটা হচ্ছে পাহাড় লাইন রোডের এইখানে একটা বাজার রয়েছে। বাজারের নামটা আমি কমেন্টস এবং ডিসক্রিপশনে শেয়ার করে দেবো অ্যাড্রেসটা। তো আলবিনা গার্ডেন আপনারা টোটাল ভিউটা আপনারা দেখতে পারবেন, যেহেতু আমরা ঢুকতে পেরেছি এবং এইখানকার মানে মানে এন্ট্রান্সটা খোলা ছিল। সো পরিবেশটা মোটামুটি ভালো। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের লেবুর জুস, তারপর হচ্ছে আনারস আপনারা চাইলে কিনে খেতে পারবেন।
মানে কয়েকটা দোকান এখানে বসানো আছে ভিতরে। আর এখানে আরেকটা হচ্ছে ওনারা মানে পার্টি টার্টি করার জন্য নিচে একটা কি মানে সেন্টার বানানোর চেষ্টা করতেছেন। তো এটা এখনো শুরু হয়েছে কাজটা। আর টোটাল ভিউটা দেখেন, আমরা হয়তো ওয়েদারটা মানে পারফেক্ট পাই নাই, যেহেতু হচ্ছে কড়া রোদ ছিল, যার জন্য হচ্ছে মানে পারফেক্ট ওয়েদারটা না থাকার কারণে হয়তো আপনাদেরকে ভিউটা সেইভাবে দেখানো সম্ভব হয় নাই। সো আপনারা আসবেন ইনশাল্লাহ, এই দুইটা জায়গা ঘুরে ঘুরে যাবেন।